আরও একটা পার্সেল, কারণ আমার অনেকগুলো পার্সেল এসে জমে আছে, কিন্তু আমি ওপেন করার সময় পাইনি, কারণ বাইরে অনেক বেশি ব্যস্ত ছিলাম। তো চলেন বিসমিল্লাহ বলে দেখি কোনটাতে কি আছে। আমি নিজেও জানি না কোনটাতে কি থাকতে পারে। এখন হচ্ছে একটু একটু করে খুলে খুলে দেখে বুঝবো যে কি আছে এর ভিতরে। বিসমিল্লাহ। সব সময় পার্সেলের ব্যাগগুলি খোলার সময় খুব কেয়ারফুলি খুলবেন, যাতে করে আপনি এটা রিইউজ করতে পারেন যদি আপনার ভালো না লাগে। এটা হচ্ছে একটা স্মার্ট ওয়াচ। এটা সম্ভবত অর্ডার করেছি আমার শাশুড়ি মাকে গিফট করার জন্য। আমি জানি না, কারণ পার্সেল আসার প্রায় এক সপ্তাহের মতো হয়ে গিয়েছে, যদিও লেখা থাকে যে তিরিশ দিনের মধ্যে হচ্ছে ওরা রিফান্ড নেয়। তো ভালো না লাগলে রিটার্ন করতে পারবো কিনা, কারণ এরকম আমার প্রায় সময় হয় যে আমি পার্সেল অর্ডার করি, তারপর হচ্ছে এটা রিটার্ন করা যায় না। এটা আমি পার্পেল কালার অর্ডার করেছি, কিন্তু দেখেন এটা পাঠিয়ে দিয়েছে তারা গ্রে কালারের বেল্টে। এখন কি আর করা, মাকে যে গিফট করব মাকে জিজ্ঞেস করতে হবে মা এটা পছন্দ করবে কিনা। দেখতে পেয়েছেন আমার ওয়াচটার মতোই, তবে এটা এটাও ওয়াটারপ্রুফ, এটাও ওয়াটারপ্রুফ। একদম আপনার এখনকার সময় আপনি কত স্টেপ হাঁটছেন, এরকম একটা ওয়াচ কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এটার সাথে চার্জার দিয়ে দিয়েছে। তো মাকে আমার ফোন করে জিজ্ঞেস করতে হবে যে মা এই এটা রাখবে কিনা এই কালারটা। যদি বলে যে না, তাহলে এটাকে আমার আবার রিটার্ন দিয়ে ওদের কাছে বলতে হবে যে আমার পার্পেল কালারটাই চাই, কারণ মা আমাকে পার্পেল কালারটা পছন্দ করে দিয়েছিল। তো চলেন এবার চলে যাই নেক্সট পার্সেলে। নেক্সট পার্সেলটা হচ্ছে, এটা কি তাও জানি না, এখন খুলে দেখব, কারণ পার্সেল আমি যখন বসে বসে দেখি না, যা যা এখন না ধরেন আগস্টে লাগবে, এখন অর্ডার করে রাখছি, কারণ অনেক সময় লাগে আসতে। আর আমি সব সময় যেহেতু বাসায় থাকি না, বাসায় আসলেও আমাকে পাবে না। তো যখন আমি বাসায় থাকি তখন আমি নোট করে রাখি, চার্ট বক্সে উঠিয়ে রাখি যে এটাতে এটার সাথে লেগে গিয়েছে।
ওয়াও, আমি আমার জন্য ক্যাপ অর্ডার করেছিলাম, যেহেতু আমার খুবই সান প্রবলেম রয়েছে। এই ক্যাপটা তো ভেরি নাইস, পরে দেখতে হবে। তো এই জায়গাটা আমার কাছে একটু সুন্দর লাগেনি, এটা হচ্ছে এইভাবে জয়েন্ট। ওফ, কিসের সাথে লেগে যাচ্ছে। সামারের জন্য যাই হোক অনেক বেশি ভালো হবে যখন সামারে পরবো, কারণ এই কালারের আমার হচ্ছে কালারটা কেন জানি ক্লিয়ার, এই যে এখন ক্লিয়ার দেখা যাচ্ছে। এর সাথে যেন নেকটাও ঢাকা থাকে সেটাও রয়েছে। আর এটা হচ্ছে একটা পাপোশ অর্ডার করেছিলাম বেডরুমের খাটের সামনে দেওয়ার জন্য, কারণ অনেক বেশি ময়লা করে ফেলে কার্পেট, সেজন্য। যাই হোক, এই পার্সেলটা ডান। তারপর আসি এইটাতে। একটা একটা করে সবগুলো পার্সেল খুলে ফেলছি আজকে, কারণ অনেক সময় তো হলো। সময় বের না করলে সময় কখনোই বের করা যায় না। ফেলে রেখেছি তো রেখেছি, আমার ছেলে কন্টিনিউ আমাকে বলতে থাকে, মাম্মি কবে তুমি আনবক্স করবে। তার খুব দেখার ইচ্ছে যে কি কি অর্ডার করেছি আমি। সানগ্লাসটা যদি পরে না থাকি তাহলে হারিয়ে যাবে অথবা ভেঙে যেতে পারে। তারা কিন্তু জিনিসগুলি খুব যত্ন সহকারে পাঠায়, এটা বলতে হবে। আরো প্যাকেট। ও, এটা হচ্ছে একটা ফ্লোর ক্লিনার। ফ্লোর ক্লিন করার জন্য আমি এটা অর্ডার করেছি। মফ করতে পারবো একদম কর্নার টু কর্নার, যে কোনোভাবেই, যে কোনো পাশে, একদম দেওয়াল থেকে শুরু করে সব জায়গায় নাকি ক্লিন করা যাবে। তবে এটা মনে হচ্ছে পুরনো, দেখেন।
এটা বড় হবে না, এইভাবে এটাকে এরকম এরকম করে মফ করা যাবে। এটা তো এরকম, এই যে এটাই দেখাতে চেয়েছি, এইভাবে করে এভাবে চিপে নেওয়া যাবে। তবে এটা আর একটু বড় হলে ভালো হতো, একদম ছোট। যাই হোক, এসে তো পড়েছেই। তারপর এটা হচ্ছে ওয়াল ক্লিন করার জন্য এনেছি। ওয়ালে যে অনেক বেশি ধুলোবালি পড়ে, তখন যেন এটা দিয়ে ক্লিন করতে পারি, সেই রকম গাড়ির ধুলোবালি পরিষ্কার করার জন্য যেরকম ব্রাশ, ওইরকম। খুবই তুলতুলে, তাই না? অনেক সুন্দর। এই যে অনেক বড় হয়, একদম দেওয়ালের উপর পর্যন্ত ক্লিন করা যাবে এটা দিয়ে।